তো বন্ধুরা খিচুড়ি বলেছিলাম করবো, তো খিচুড়ি করা অলমোস্ট রেডি, মানে প্রায় হয়েই গেছে। চলো তোমাদেরকে একবার দেখাই। তো এই যে খিচুড়ি, এটা হচ্ছে গোবিন্দভোগ চালের খিচুড়ি। তোমরা কে কে এই গোবিন্দভোগ চালের খিচুড়ি খেতে ভালোবাসো কমেন্ট করে জানিও। আমি না আগে খিচুড়ি একদমই ভালোবাসতাম না, মানে খিচুড়ি আমি ভালোই বাসি না, কিন্তু কেনই না এই গোবিন্দভোগ চালের খিচুড়ি বেশ আমার ভালো লাগে, মানে খুব ভালো লাগে বলবো না, কিন্তু ভালো লাগে, মানে সেন্টটা খুব ভালো লাগে, এত সুন্দর সেন্টটা, তাই না বলো?
হুম।
আমি এতক্ষণ খিচুড়িটা একটু নাড়ছিলাম, দিয়ে হাতটা ব্যথা করছে, কি বাসন মাজলাম কত। আর এই যে তোমাদের দাদা, তাই না আমি ওকে বললাম যে একটুখানি খিচুড়িটা নেড়ে দাও।
খিচুড়িও নারী। হুম। কম্পিউটারেও সারাই না, খিচুড়িও নারী।
বেশ এত সুন্দর সেন্ট উঠেছে, খুব ভালো লাগছে। একটুখানি অল্প বাড়িতে গাজর ছিল, গাজর দিলাম, আর কাঁচা লঙ্কা, টমেটো, আদা, একদম নিরামিষভাবে করেছি আর কি, সব কিছু দিয়ে আর কি বসিয়ে দিয়েছি, বেশ ভালো লাগছে খেতে। তো চলো খিচুড়িটা রেডি হোক, পরে আবার আসছি। টাটা।